Md Sagor Hossain অফিসিয়ালে আপনাদেরকে ভিডিও দেখার জন্য আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি জায়গায় প্রতিবেদন আসছি, যেটা পাবনা জেলার chatmohor থানার হরিপুর ইউনিয়নের হরিপুরের সেই প্রখ্যাত জমিদার দুর্গাদাস চৌধুরী এবং প্রখ্যাত যিনি গদ্য সাহিত্যের এবং ইয়ার বাংলা সাহিত্যের প্রবর্তক যিনি প্রমথ চৌধুরী, তার বসত ভিটাতে এবং জমিদারি জায়গাতে আমি দাঁড়িয়ে আছি। কালের বিবর্তনে হয়তোবা তাদের স্থাপনাগুলো, তাদের যে রাজকীয় যে জমিদার প্রাসাদগুলো ছিল, এই প্রাসাদগুলো হয়তো ভেঙে গুঁড়িয়ে ফেলা হয়েছে, কিন্তু তাদের একটি স্থাপনা আমার পাশে এখানেই আছে, যেটা মন্দির ঘর নামে পরিচিত, যেটা জমিদারি আমলে এখানে উপাসনালয় ছিল হিন্দু ধর্মাবলম্বীদের। আর আপনারা জেনে থাকবেন যে এখানে এখানে শেখা এখানে ছিল সেই কালের বিবর্তনে হারিয়ে যাওয়া জমিদারি প্রথার জমিদারি অনেক লোক লোকবল, হাতিশালায় হাতি ছিল, ঘোড়াশালায় ঘোড়া ছিল, ঘোড়ার গাড়ি ছিল এবং বিভিন্ন রকমের একটা জমিদারে জমিদারিত্ব করতে হলে যা কিছু প্রয়োজন সব কিছুই এখানে ছিল। হয়তোবা এই কালের বিবর্তনে এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ সাল, এই সময় এসে অনেক কিছু নাই হয়ে গেছে, এটা হয়তো আমরা সংরক্ষণ করতে পারি নাই। কিন্তু আমি সাগর আপনাদেরকে এই স্থাপনাগুলো এবং তার জমিদারিত্ব কিছু স্থাপনা এগুলো আমরা দেখাবো। তো আমার সঙ্গে থাকুন এবং সাথেই থাকুন। প্রমথ চৌধুরী স্থাপনা, এটাতে এখানে নাকি উপাসনালয় ছিল, এখানে তারা পূজা করত। তো আমি আপনাদেরকে ভেতরের দৃশ্যটা যদি দেখাই, এটা মন্দির ঘর ছিল। দেখুন এখানকার কারুকার্য এবং উপরের যে গম্বুজটা আছে, গম্বুজটাও আপনারা। দর্শক, এটাই সেই প্রমথ চৌধুরী শান বাঁধানো স্মৃতি বিজড়িত একটি পুকুর ঘাট। এখানেই প্রমথ চৌধুরীর পুকুর ঘাট। এখানে দুর্গাদাস চৌধুরী, যিনি প্রমথ চৌধুরীর বাবা, এখানে পাঁচটা শান বাঁধানো সিঁড়ি ছিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি দর্শক, এইটাই এটাই কালের বিবর্তনে এটাই খুব নাম করা সিঁড়ি ছিল পুকুর ঘাটের গোসল করার। আপনারা জেনে থাকবেন দুর্গাদাস চৌধুরীর পাঁচ পাঁচটা ছেলে এবং একটি মেয়ে ছিল। তাদের জন্য প্রত্যেকের জন্য একটা করে সিঁড়ি ছিল, গোসলের জায়গা ছিল। তো কালের বিবর্তনে এগুলো ভঙ্গুর প্রায় অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে একটি এই সিঁড়ি আছে, আবার ওইদিকে দেখা দেখলে আপনারা দেখতে পাবেন ওইখানে একটি সিঁড়ি আছে, আবার আমার পিছনে ঠিক এইদিকে একটি সিঁড়ি আছে, আর একটি সিঁড়ি ওপাশে ভেঙে গিয়েছে। দর্শক, এখানেই স্মৃতি বিজড়িত একটি জায়গা, যেখানে আসলে হয়তো স্মৃতি বলে দেয় যে হে জমিদার তুমি কোথায়, তোমার সেই জমিদারিত্ব প্রথাগুলো কোথায় গেল এবং সেখানকার জমিদারি পেয়াদাগুলো কোথায় গেল, জমিদারির যেসব কর্মসীমায় নিয়োজিত ছিল তারাই বা কোথায় গেল? তো দর্শক, এগুলো আপনারা আপনাদেরকে আরও কিছু আমি দেখাবো, এবং সঙ্গেই থাকুন। প্রমথ চৌধুরীর স্মৃতি বিজড়িত স্থাপনাগুলো এবং হরিপুরের এই জমিদার বাড়ির অনেক কিছুই আমি সাগর দেখাতে চলেছি। আসুন আমার সঙ্গে এবং দেখতে থাকুন। হাজারো স্মৃতি বিজড়িত এই Durgadas high school and college, যেটা প্রমথ চৌধুরীর বাবা দুর্গাদাস চৌধুরী স্থাপিত। আমিও এখানে লেখাপড়া করেছি এই হরিপুর স্কুল অ্যান্ড কলেজ, যেখানে আমি কলেজ জীবন অতিবাহিত করেছি। শিক্ষা জীবনে তারা বিরাট এক ভূমিকা পালন করেছে প্রমথ চৌধুরীর বাবা। আপনারা জেনে থাকবেন প্রমথ চৌধুরী নিজেও তার শিক্ষা জীবনী নিয়ে অনেক কিছু লিখেছেন, কবি, কবিতা, ছোট গল্প, গদ্য। দর্শক, এটাই হচ্ছে Haripur Durgadas high school and college, যেটা প্রমথ চৌধুরীর বাবা উনি স্থাপনা করেছিলেন এবং উনি আমাদের জন্য অনেক ছোট গল্প, কবিতা, গদ্য আমাদেরকে দিয়েছেন। কিন্তু তার তার বাবা দুর্গাদাস চৌধুরী আমাদের জন্য একটি বিশাল একটা শিক্ষা ব্যবস্থাপনা করে গেছেন, যার মাধ্যমে আমি সহ আমি সহ আমাদের তরুণ যেগুলো ছেলেপেলে তারাও এই এখানে লেখাপড়া করছে। আর এখানকার হাই স্কুল অ্যান্ড কলেজ অনেক পরিচিত মানুষের কাছে, আর এখানে শিক্ষা ব্যবস্থাগুলো অনেক সুন্দর এবং সুশীল। এখানকার যেসব প্রভাষকগুলো আছে, যেসব টিচারগুলো আসেন আছেন, এরা খুবই ভালো মানের টিচার। আমি আমি যে সময় লেখাপড়া করেছি সে সময়তে এই এখানে কলেজ কিছু কয়েকটি স্যারের না বললে নয়, আমরা কিন্তু ভালোবেসে বলেছিলাম যে ভালোবাসার আরেক নাম গিয়াস স্যার, যিনি বাংলা বাংলা হচ্ছে ক্লাসটা নিয়ে থাকেন। এবং আমাদের এখানে এটা এটা পাবনা পাবনা জেলার চাটমোহর থানার অন্তর্ভুক্ত, এটা হরিপুর ইউনিয়নের একটি ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ের একটি স্কুল অ্যান্ড কলেজ। দর্শক, ফিরে আসলাম আবার সেই প্রমথ চৌধুরীর এলাকার একজন লেখকের কাছে, যিনি সেলিম রেজা নামে পরিচিত। তো লেখকের কাছ থেকে আমরা কিছু প্রমথ চৌধুরীর ডিটেলস আমি আপনাদের মাঝে শোনাতে চাচ্ছি তার মুখ থেকে। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন লেখক ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো এই যে এখানকার যে প্রমথ চৌধুরী, তাদের যে এখানকার জমিদারি ছিল, তো জমিদারিটা কেমন ছিল একটু যদি সংক্ষেপে বলতেন,
সো যদিও আমি প্রমথ চৌধুরী একদম নিকটতম প্রতিবেশী, যদিও আমি প্রমথ চৌধুরী একদম নিকটতম প্রতিবেশী, কিন্তু স্বচক্ষে আসলে আমি ওনাকে দেখিনি।
একটু জোরে বলেন ভাইয়া।
তো আমাদের পূর্বপুরুষ অর্থাৎ বয়োজ্যেষ্ঠদের মুখে তাদের অনেক আচার আচরণের ভঙ্গি, তারা কিভাবে জীবন পরিচালিত করতেন সে বিষয়গুলো আমি তাদের কাছ থেকে জেনেছি এবং নিজেকে জানার চেষ্টা করেছি। তো আসলে সম্ভবত এই যে দেখছেন আমাদের দুর্গাদাস স্কুল অ্যান্ড কলেজ, এটা সাহিত্যিক প্রমথ চৌধুরীর বাবা অর্থাৎ দুর্গাদাস চৌধুরী, উনি এটা নিজ হাতে প্রতিষ্ঠিতা করে প্রতিষ্ঠাতা করেছিলেন। এটা উনিশশো পঁচিশ ইংরেজি সালে। সে সময় শিক্ষা প্রতিষ্ঠান এদেশে অনেকই কম ছিল এবং শিক্ষা প্রতিষ্ঠান করেছিলেন যে এদেশের সাধারণ নিম্ন শ্রেণীর পর্যায়ের মানুষ থেকে যেন একদম উচ্চমার্গীয় বংশ শিষ্টাচার ব্যক্তিত্বরা তারা যেন শিক্ষায় উপনিবেশন করতে পারে এবং তারা যেন শিক্ষার মেরুদণ্ডকে শক্তিশালীকরণ করতে পারে, জাতি, দেশ এবং পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলতে পারে। সেজন্য উনি এখানে অনেক ত্যাগ, তিতিক্ষা, প্রতীক্ষা, আত্মবিকৃত করে একটি প্রতিষ্ঠান নিজের নামেই নিজের অর্থায়ন এখানে প্রথম প্রতিষ্ঠিততা করেছিলেন।
দর্শক, আপনারা জেনে থাকবেন এবং দেখে থাকবেন, প্লাস আগের যে সব যে সমস্ত লেখক কবিরা ছিলেন তারা কিন্তু খুবই সাধারণ জীবনযাপন করতেন। সেই সুবাদে আমাদের সেলিম রেজা ভাই যিনি লেখক, এই লেখক তার জীবন কর্মজীবন অতিবাহিত করছেন একজন মুদিখানার দোকানদার হিসেবে। তার কিছু বই আছে, উনি আমাদের মাঝে ওই বইগুলো দেখাবেন, তার নিজস্ব লেখা বইগুলো।
আমার এটা আমার নিজস্ব ব্যক্তিগত লেখা। এটা হচ্ছে বইটার নামকরণ এসেছে আত্মিক মানুষ। এই বইটা আমার বিভিন্ন মেলায় অনেকেই বিক্রি হয়েছে এবং প্রচার প্রসার হয়েছে। এবং আত্মিক মানুষ, আর এখানে ব্যাক পার্টে দেখছেন, এখানে আমার অবশ্যই পরিচিতিটি এখানে করা আছে। আমার আরও কিছু বই লেখনী আছে, যেমন কিছু দিন আগে একটা বই প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে জীবন যে স্রোতবাহী নদী, মানুষের জীবন কিভাবে চলমান শুরু হয়, মধ্য জীবনে মানুষের কি হয় এবং শেষ জীবন আসলে মানুষের কিভাবে স্থপিত হয়ে যায়, সে বিষয় এখানে আমি ব্যক্ত করেছি। আর এখানেও আমার ভাবাপন্ন নিরস্পন্ন একটি জীবনের বর্ণনা এখানে রয়েছে, জীবন পরিচিতি রয়েছে এখানে, এখানে দেখা যেতে পারে। তো যাই হোক, আসল কথায় ফিরে আসি যে আপনি জানতে চেয়েছেন যে আসলে প্রমথ চৌধুরী, তো প্রমথ চৌধুরীরা ছিলেন হলো সর্বমোট পাঁচটি তারা ভাই ছিলেন, পাঁচ ভাই এবং একটা বোন। পাঁচ ভাই তারা ব্যারিস্টার ছিলেন এবং উনি আইন পেশায় লিপ্ত ছিলেন। উনি ছোট গল্প এবং প্রবন্ধ, যা যেটাকে বলা হয় যে আসলে বাংলা সাহিত্যের যিনি গদ্য ধারা সূচিতই করেছিলেন প্রমথ চৌধুরী, এবং সংবাদপত্র প্রকাশনা করেছিলেন। তার সংবাদপত্র প্রকাশনার নাম ছিল সবুজপত্র, সেটাতে আমরা দেখেছি। আর তার একটা ছদ্মনাম ছিল, যে ছদ্মনাম ছিল সেটাতে তার তাকে ডাকা হতো বীরবল হিসাবে তাকে আখ্যায়িত করা হতো, এটা আমরা জেনেছি। তো তার এলাকা, তার এলাকার যে সমস্ত মানুষজন ছিলেন তাদের ব্যক্তিগত এখানে অনেক উপাসনালয় ছিলেন, কয়েকটা মন্দির ছিলেন, নিজস্ব পানি ব্যবস্থার জন্য পুরুষকুনি যেটাকে বলা হয়, একটা পুরুষকুনি কেটেছিলেন। সেই পুরুষকুনিতে তারা পাঁচ ভাই ছিলেন, পাঁচটা শান বাঁধানো ঘাট ছিল। এখন আপাতত কিছু চিহ্ন নমুনা হয়তো আছে, দুই তিনটা ঘাট এখনো মানুষ সেখানে ব্যবহার করে।
দর্শক, এই যে আমার পিছনে যে দৃশ্যমান একটি প্রতিলিপি দেখতেছেন, যেটা প্রাসাদের একটি প্রতিলিপি। এই এই প্রাসাদ এখানেই প্রাসাদ ছিল এবং তাদের শরীরদের এগুলো প্রাসাদ ছিল।
প্রমথ চৌধুরীর নাম হয়তো কখনো মুছে যাবে না, সারা জীবন পৃথিবী যতদিন টিকে থাকবে। দেখুন এই প্রাসাদগুলো, এবং সে সময় না জানি কত টাকা পয়সা দিয়ে এগুলো করা হয়েছিল এই জমিদারি প্রাসাদগুলো। কালের বিবর্তনে এগুলো হয়তো হাহাকার করে রাখছেন, হে প্রমথ চৌধুরী তুমি কোথায়? এখানে হাজারো হাজারো মানুষ ছিল, কর্মচারী ছিল, তারা এগুলো দেখে রাখতো, কিন্তু তা এখন কালের বিবর্তনে ধ্বংসপ্রায় অবস্থা। জমিদারি আমলে এখানে একটি কুয়া ছিল, যে কুয়াটা ভরাট করে ফেলা হয়েছে এবং এই এই কুয়াটা প্রচুর গর্ত ছিল। হয়তোবা এখানে এখানেই সেই সময়ের প্রমথ চৌধুরী এবং দুর্গাদাস চৌধুরী এবং তাদের অন্যান্য পুরুষদের এখানে জমিদারিত্ব থাকাকালীন এখানকার পানি, কূপের পানিগুলো তারা খেতেন এবং এখানকার পানিগুলো খেয়ে শুধু তারাই নয়, তাদের পরিবারের লোক নয়, এখানকার যে পেয়াদাগুলো ছিল, যারা কর্মচারী ছিল, তারাও এই কূপের পানি খেত। কিন্তু আজকে দেখেন কালের বিবর্তনে প্রযুক্তি এগিয়ে গেছে। এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। ছোট ছোট যেটা সুরকি বলে, সে সময় ইট বা ইট বা ইট জাতীয় কোনো কিছু দিয়ে এগুলো হয়তোবা শত শত বছর হয়ে গেছে, শত শত বছর হয়ে গেছে, এগুলো এখনো রয়ে গেছে ধ্বংসপ্রায় অবস্থায়। দর্শক, মানুষের জীবনে সমস্ত কিছুর প্রয়োজন আছে, তবে এই ইতিহাসগুলো আপনারা হয়তো আপনাদের কাছে আমি এই যে মনে করিয়ে দিচ্ছি, আপনারা হয়তো পাঁচশো বছর পূর্বে ফিরিয়ে গিয়ে সে একটু অনুভব করেন যে এখানকার স্থাপনাগুলো তখন কতটা শক্তিশালী এবং কাঠামো ছিল, এবং এই স্মৃতিগুলোই বলে দেয় যে এখানকার এখানকার রাজা, এখানকার রাজা বলতে অর্থাৎ হচ্ছে জমিদার, এখানকার জমিদার কতটা শক্তিশালী এবং তার তার স্থাপনাগুলো এবং বলে দেয় যে তারা কত বীরবল এবং সৈন্য সমস্ত সব কিছুই ছিল, যা আমাদেরকে আজকে আপনাদের মাঝে আমি সাগর এই ইতিহাসগুলো তুলে তুলে ধরতে পারতেছি শুধুমাত্র এই স্থাপনাগুলোর মাধ্যমে। যে যেটুকু এই স্থাপনাগুলো আছে, আমি আমার আমি এই এই থানার অর্থাৎ পাবনা জেলার চাটমোহর থানার আমি এসিল্যান্ড এবং টিওনো এই যেটাই বলুন, যে আমলাতন্ত্রের লোকেরা আছে, তারা যেন এই স্থাপনাগুলো যে অবস্থায় আছে, যেটুকুই আছে, এগুলো যেন সংরক্ষণ করে এবং মানুষ দেখতে পারে যে হরিপুরের বিখ্যাত, পাবনার হরিপুরের বিখ্যাত জমিদারের জমিদারের কথা এবং জানতে পারে। আমি গল্প শুনেছি আমার বাপদাদাদের মুখে যে এই পাশে এই পাশে দিয়ে যে রাস্তাটা গেছে, ওই ওই পাশের রাস্তা যেখানে আমি পুকুরে আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছিলাম, সেইখানে নাকি ছাতি ফুটে ছাতি ফুটে হচ্ছে মানুষকে যাইতে দেওয়া হতো না। আবার এরকমও শুনেছি এরকমও শুনেছি যে সে সময়ে জুতা ছিল না, খরম ছিল, খরম পায়ে দিয়ে হাঁটতে পারতো না। কিন্তু কোথায় গেল সেই দিন, আর কোথায় খুঁজে পাবো সেই জমিদারগুলোই বা কোথায় ছিল, আর সেই পেয়াদাগুলোই কোথায় ছিল? তো কালের বিবর্তনে সবকিছু হারিয়ে গেলেও এই এই যে স্থাপনাগুলো বলে দেয় যে হ্যাঁ, আমরা এখনো টিকে আছি। হে জমিদার তোমরা কোথায়, হে জমিদারের বংশধর তোমরা কোথায়, হে পেয়াদাগুলো তোমরা কোথায়? আমরা অবহেলায় আছি। হয়তোবা এই প্রাচীর ডুকরে ডুকরে কান্না করছে যে আমাদের সেই, আমরা যেমন মানুষ যেমন যৌবনকাল আছে, বৃদ্ধকাল আছে, শিশুকাল আছে, ঠিক এই প্রাচীরেরও একটা যৌবনকাল ছিল, যেটা শক্ত কাঠামো ছিল, এটা এটা বয়স হয়ে গিয়ে ভঙ্গুর অবস্থায় হয়ে গেছে। তো আমি সাগর, আমার পেজের নাম Md Sagor Hossain Official. আমি এরকম এরকম ইতিহাস নিয়ে এবং সত্য ঘটনা নিয়ে আমি আপনাদের কাছে আবারও হাজির হব নেক্সট কোনো নেক্সট কোনো জায়গাতে এবং পরবর্তী জায়গা নিয়ে হাজির হব। তো আমার এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার পেজ, আমার যে পেজ আছে পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার আজকে এটা দিয়ে দ্বিতীয় ভিডিও, অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে, হয়তো ইতিহাস বিকৃত হয়ে যেতে পারে, তবে যদিও হয়ে থাকে তবে আমি আপনাদের সবার পক্ষ থেকে মাপ চেয়ে আমি আজকের এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।